হ্যালো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা আশা করছি ভালো আছো। আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটুখানি কমেন্ট করে জানিও। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠেই অলরেডি রান্না করে না, প্রথমে তো গিয়েছিলাম নিচে ফুল তুলতে, তবে আজকে ঘুম থেকে উঠতেও খানিকটা দেরি হয়ে গেছিলো, প্রায় পৌনে সাতটা বা প্রায় পৌনে সাতটা পর্যন্ত বেজে গেছিলো। তখন মামকে উঠে ডাকলাম, যে বললাম যে সাতটা বাজে, অনেক দেরি হয়ে গেছে। তো আমি নিচ থেকে ফুলটা তুলে নিয়ে এলাম। তুলে নিয়ে এসে দেখি যে মাম অলরেডি উঠে পড়েছেন। এদিকে আমি ফুলটা রেখে, ঠাকুরের ফুলটা রেখে রান্নাঘরে চলে এসেছি। চাও বসিয়ে ফেলেছি, চাও দেখছো যে হয়ে গেছে আমার অলরেডি। মাম সকালে জলখাবারের তরকারিটাও বসিয়ে দিয়েছেন। তোমরা কে কোথা থেকে ব্লগটা দেখছো একটুখানি কমেন্ট করে জানিও। আর যারা নতুন আসছো আমার এই চ্যানেলে, তারা প্লিজ চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের বন্ধু হয়ে উঠতে পারি। তো যেগুলো খালি বোতল রাত্রিবেলা হয়ে যায় সেগুলোই আর কি সকালবেলা ধুয়ে আমি জলটা ভরে রাখি। আর এদিকে দেখো বাবাই আর হাজব্যান্ড মানে দুজনেই কম্পিউটারে বসে গেছে সকালবেলা কাজ করতে। হাজব্যান্ডের আজকে অফিস আছে, ছুটি নেই। আজকে তো মে দিবস, অন্যান্য অফিস যেমন ছুটি থাকে ওদের কিন্তু ছুটি দেয়নি, অফিসে যেতে হবে। তো একটু কম্পিউটারে কাজ ছিল, ওরা দুজনে বসে গেছে। এদিকে আমার চাও হয়ে গেছে। চা হয়ে গেছে, বাবাইকে চাটা দিয়ে গেলাম। ওদিকে আমিও চা নিয়েছি, মামকে ডাকলাম, ডেকে বললাম যে তুমি চাটা খেয়ে যাও।
আজকে মাম সকাল থেকেই বলছিলেন যে আজকে রান্নাটা করে নেবো, বৃহস্পতিবার পুজো করতে করতে অনেক দেরি হয়ে যাবে, ঠাকুরের বাসন মেজে পুজো করা, তারপরে ওই একটু দুব্বো কলা আমের পল্লব এসব তো দোকান বাজার থেকে কিনে নিয়ে আসতে হয়, তাই একটু দেরি হয়ে যায় বৃহস্পতিবারে পুজো। ওই জন্য মাম বললেন যে আমি আগে একটু রান্নাটা করে নিই। তাই বললাম যে ঠিক আছে। এদিকে দেখো হাজব্যান্ডের হয়ে গেছে, ও চান টান করবে। হাজব্যান্ড রেডি হতে হতে ততক্ষণ আমি একটু এদিকে ঝাড়াঝুড়িগুলো সব করে নিচ্ছি, ডাস্টিংগুলো সব করে নিচ্ছি। আমার এই ব্লগটা তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটুখানি কমেন্ট করে জানিয়ে দিও, আর লাইক শেয়ার করে দিও। আর যারা নতুন আসছো আমার এই ব্লগে তারা প্লিজ চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি তোমার বন্ধু, তোমাদের, তোমার না তোমাদের বন্ধু বন্ধু হয়ে উঠতে পারি, পাশে থাকতে পারি, একে অপরের পাশে থাকতে পারি। তো মাম কি জিজ্ঞেস করছেন যে আমি তার ওনার কথাতে কি উত্তর দিচ্ছিলাম। আসলে সকালে সকালবেলা মানে একটুখানি যদি একটুখানি যদি ঘুম থেকে উঠে যদি দেরি হয়ে যায়, ব্যাস বাকি সব সব কাজগুলোই দেরি হয়ে যায় যেন মনে হয়। এই দেখো বাবাই মানে আমার শ্বশুরমশাই, উনি এসছেন কি সবাই না এখানে এখানে ওনার অনেক ফাইল রয়েছে, সেগুলোই কি সব মানে বার করছেন, দরকার আছে। তো দেখো আমি সকালে খাবার মানে জল খাবারে আটা মাখতে অলরেডি শুরু করে দিয়েছি, কিন্তু দেখছো আমি কীরকমভাবে মাখছি, কি তাড়াতাড়ি করে মাখছি। জল খাবারে মাম মামকে জিজ্ঞেস করলাম কি হবে, মাম বললেন যে আজকে রুটি হবে। তো ঠিক আছে, রুটির মতন করেই মাখছি, আজকে লুচি আর পরোটা হবে না, আজকে রুটি হবে। তো হাজব্যান্ড ওদিকে চান টান করতে করতে আমার এদিকে আটাটা মাখা হয়ে গেল, খেতেও বসে গেছে।
ওটা ও টিফিনটা আর কি যা রেডি করে দিচ্ছি, বেরোবে, বেরোনোর টাইম হয়ে গেছে, আমার রেডি করা হয়েও গেছে, ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। আজকে আমাদের ডগিটা চা স্নান করেছে, সেটা আর তোমাদের সাথে দেখাতে পারিনি, অনেক বড় হয়ে যাবে বলে। স্নান করেছে তো আজকে ধরো এই চাদর, চাদরগুলো বেশ অনেকগুলোই পড়েছে, দুটো তিনটে চাদর পড়েছে আজকে, ও চান করেছে তো দুটো তিনটে চাদর পড়েছে। আবার আগামীকাল গতকাল কিচ্ছু জামা কাপড় শুকায়নি, এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছিলো মানে কি ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো, সেরমভাবে মেলতে পারছিলাম না, দড়িতে মেলে দিয়েছিলাম তো শুকায়নি। আজকে একটু রোদ্দুর উঠেছে, বাইরে মেলে দেবো। ওদিকে দেখো ওর হাজব্যান্ডের হয়ে গেছে, ও বেরিয়ে যাচ্ছে। আমার এই ব্লগে অনেক নতুন নতুন সব বন্ধুরা এসেছে, কথা বলেছে, আমার খুব ভালো লাগছে, আমিও কথা বলেছি তাদের সাথে। তো রান্নাঘরে চলে এসেছি, মাম এদিকে রুটিটা বেলে দিচ্ছেন, মানে আটাটা বেলে দিচ্ছেন, আমি এদিকে রুটিগুলো সেঁকছি। জলখাবারে আজকে রুটি খাওয়া হবে। তো খাওয়া হয়ে যাওয়ার পরে মাম অলরেডি রান্নাটা শুরু করে দিয়েছেন। তাড়াতাড়ি মাম বললেন যে আজকে আমি তাড়াতাড়ি রান্নাটা শুরু করে দিই, কেন বৃহস্পতিবারের পুজো আছে। তো আমি এদিকে যেগুলো বাকি ছিল কাজ, ঘর ঝাড় দেওয়া, বাসি ঘরগুলো ঝাড় দেওয়া, সেগুলোই আমি আর কি সেরে নিচ্ছি।
ডগিকে চান করানো হয়ে গেছে। তো দেখো কত জামা কাপড় পরেছে। কাচতেও দিয়ে দিলাম জামা কাপড় কয়েকটা। তোমরা একটুখানি লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আসছো নতুন আমার এই চ্যানেলে, তারা প্লিজ চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের বন্ধু হয়ে হয়ে উঠতে পারি। আর ব্লগটা এই পর্যন্তই, টাটা।